আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করব ইনশাআল্লাহ একটি চূড়ান্ত বিপ্লবের প্রতিষ্ঠার ঘোষণার জন্য ছাত্র সনাচ্ছ সহ দেশবাসীকে প্রস্তুতেরর উदत আহ্বান জানাচ্ছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকুলু লিমান ইয়ুকতালো ফী সাবিলিল্লাহ সংগ্রামী উপস্থিতি ঐতিহাসিক শাপলা চত্বরে দুই সালের পাঁচই মে যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে আজকের এই মানব প্রাচীর প্রোগ্রামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ প্রিয় ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল আপনারা নিঃসন্দেহে অবগত আছেন দু হাজার আট সালের একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার এসে ফ্যাসিবাদ কায়েমের জন্য চূড়ান্ত নীল নকশা করেছিল তারা দু হাজার ছয় সালের আটাশে অক্টোবরের লগি বৈঠার গণহত্যা সারা বিশ্ব দেখেছে কিভাবে মানুষ পিটিয়ে সেই লাশের উপর নিত্য করেছিল সেই ফ্যাসিবাদকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তার ক্ষমতা এসে 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক চৌকুর সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল এদেশের কোরআনের পাখি আল্লামা সাইদী বাংলাদেশের তহিদি জনতার কোরআন প্রেমিকের নিযিদয়ের দয়নের মনি আল্লামা সাইদীর বিরুদ্ধে দে फांसी রায় দেওয়া হয়েছিল সেই রায়কে কেন্দ্র করে দুই সালের ফেব্রুয়ারি মাসে কয়েকদিনের ব্যবধানে সারা দেশে নারী পুরুষ সহ প্রায় একশত জনের বেশি হত্যা করে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার ধারাবাহিকতায় পাঁচই এই সপ্তাহ চত্বরে রাতের আধারে বাংলাদেশের প্রথিত দশা আলমা মাদ্রাসা শিক্ষার্থী তহিদি জনতা সাধারণ মানুষের উপরে সে গণহত্যা চালিয়েছিল আপনাদের নিঃসন্দেহে মনে আছে দুই সালের উনিশে ফেব্রুয়ারি এদেশের ইসলাম বিরোধী যে আইন করা হয়েছিল এদেশের তহিদি জনতার ইসলাম প্রিয় মানুষের বিরুদ্ধে গিয়ে কিছু ব্লগার এবং লেখক তারা আল্লাহ এবং রসুল্লাহামের প্রতি কটুক্তি করেছিল সেই কটুক্তির প্রতিবাদ এবং ইসলাম বিদ্বেষী সকল কর্মকাণ্ড বন্ধ করার দাবি সহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে তেরোটি দাবি উত্থাপন করা হয়েছিল এই তেরোটি দাবির পর হেফাজতে ইসলাম একমাস মাস সময়ের সরকারকে আল্টিমেটাম দিয়েছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য সরকার হেফাজতে ইসলামের সেই তেরোটি দফাকে উপেক্ষা করে ইসলাম সে একটি চক্রকে দিয়ে শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী ফটোকাণ্ড এবং চালিয়ে যাওয়ার এক মহা উৎসব করেছিল হেফাজতে ইসলাম সেই তেরো দফা দাবি মেনে নেওয়ার জন্য পাঁচই মে দুই সালে ঢাকা অবরোধ কর্মসূচি দিয়েছিল সেই ঢাকা অবরোধ কর্মসূচিতে সকাল থেকেই ঢাকার প্রবেশ মুখে মাদ্রাসা শিক্ষার্থী আলোমাসহ সর্বস্তরের জনগণ রাজপথে নেমে এসেছিল আপনাদের নিঃসন্দেহ মনে আছে সেই দিন এই বায়তুল মোকারমের আশপাশে বণিক বাংলা সহ এ আশপাশের প্রতিটি দোকানপাটে তারা রাজ করে অগ্নিসংযোগ করেছিল সে অগ্নি সংযোগ করে হলুদ মিডিয়ার মাধ্যমে তারা সে দা হেফাজতে ইসলাম এবং তহিদি জনতার উপর চাপানোর চেষ্টা করেছিল সেদিন সারাদিনব্যাপী হামলার মধ্য দিয়ে প্রায় আঠারো জন তহিদি জনতা ইসলাম প্রিয় আলেমুল আমাকে তারা শহীদ করে দিয়েছিল সেদিন সন্ধ্যাবেলায় এই সাপটা চত্বর আমরা ছিলাম এই সাপটা চত্বর সাধারণ জনতার দাবি উঠেছিল যে আঠারো জনকে শহীদ করা হয়েছে এই শাহাদাতের উপরে এই সরকারের সাথে আর কোনো আপোষ চলতে পারে না তখন তারা তেরো দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই সাপলা চত্বরে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু দুঃখজনক হলেও সত্য রাতের গভীরে যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আলমারা এখানে বিশ্রাম নিয়েছিলেন এই পিস ডালা রাজপথে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন অনেকে হয়তো সে সময় নামাজ এবং আল্লাহর জিকের মশগুল ছিলেন কিন্তু রাত যখন আড়াইটা বাজে যৌথ বাহিনী এবং আমি গুন্ডারা একাত্ম হয়ে এই উপর যে হত্যাযুদ্ধ চালিয়েছিল সেদিন আপনাদের নিঃসন্দেহে মনে আছে মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড টিআর এবং গুলি করে এই রাজপথকে রক্তরঞ্জিত করা হয়েছিল সেদিন বিগ বিদিক ছুটে গিয়ে প্রায় কয়েক হাজার মানুষ সেখানে শহীদ হয়েছিল যদি এটা এখনো তদন্তের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক সংখ্যা নিরূপণ করা যায়নি অধিকারের রিপোর্ট অনুযায়ী একষট্টি জনের শাহাদাতের কথা বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে প্রায় দুইশো জনের বেশি শহীদ হওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে আমরা বলতে চাই এই শাহাদাতের পথ মারি দিয়ে আজকে দুই সালের যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি আমরা বলতে চাই এই সাপলা চত্বরের গণহত্যার বিচার অবশ্যই অবশ্যই করতে হবে সাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড আল্লামা সাইদ রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনের যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্যই অবশ্যই করতে হবে আমরা দাবি করতে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা সঠিক তালিকা প্রকাশ করা হোক আমরা আরো দাবি জানাতে চাই শাপলা চত্বরের এই ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয়ভাবে শাপলা গণহত্যা দিবস ঘোষণা করা হোক সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের আলমাদেরকে ইসলাম বিদ্বেষে একটি শ্রেণী সবসময় মূল বাইরে বাহিরে হিসেবে তারা বয়ানের দাঁড় করানোর চেষ্টা করে এই জাতিসত্তার ইতিহাস যদি আপনারা পায় থাকেন এই ভূখণ্ডের জাতিসত্তার ইতিহাস প্রমাণ করে এই ভূখণ্ডে ইসলাম প্রিয় আলম উলামাদের অবদান অনেক বেশি অনেক বেশি সংগ্রামী উপস্থিতি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে আন্দোলন এই আন্দোলনের পর আমরা একটি ফ্যাসিস মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি আজকে যারা সরকারে বসে আছেন যারা প্রশাসনে আছেন আপনারা অবশ্যই এই গণহত্যার সুষ্ঠু বিচার আপনাদেরকে করতে হবে আপনারা মনে রাখবেন আপনারা সাধারণ কোন প্রক্রিয়া ক্ষমতায় বসেননি আপনারা কোনো আইনি প্রক্রিয়া মেনটেন করে ক্ষমতায় বসেননি তাই গণহত্যার বিচারের জন্য আমাদেরকে কোন আইনি প্রক্রিয়া কোনো হাইকোর্ট কোনো রাজনীতি করবেন না আপনারা অতি দ্রুত এই গণহত্যার কার্যকর এবং দৃশ্যমান বিচার ব্যবস্থা আপনাদেরকে করতে হবে আমরা কারো নাম উল্লেখ না করে হুঁশিয়ারি করতে চাই

সো দেশবাসীকে বস্ত দুনিয়ার উদ্দপ্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আজকের এই মানবপ্রাচীর প্রোগ্রামে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ